এই তাফসির মাহফিলের মঞ্চগুলো পবিত্র মঞ্চ খুবই পবিত্র এগুলোকে যেন আমরা অপবিত্র করে না তুলি কিন্তু দুঃখের সাথে লক্ষ্য করা যাচ্ছে এই মঞ্চগুলোকে আমরা হিংসা বিদ্বেষ বিশদগার দিয়ে এটাকে নোংরা করে ফেলছি এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে বলে স্টেজে বসে আছে না নাই একজন আরেকজনের কাফের ফতো দেয় আছে না নাই আপনাদের গাজীপুরে আলহামদুলিল্লাহ এগুলো নাই এটা একটা মহামারী এবং ভয়ঙ্কর অবস্থা অন্যকে নিয়ে ব্যস্ত থাকা অন্যকে সময় দেয়া প্রিয় ভাইরা দেয়া আমাদের জন্য সবচেয়ে দামি বিষয় হচ্ছে আল্লাহর দেয়া সবচেয়ে দামি গিফট হচ্ছে আমাদের সময় দামি গিফটের নাম কি এই সময়টাই আমরা অন্যকে দিয়ে দিই অন্যের অন্যকে হিংসা করতে করতে এই দামি সময়গুলো নষ্ট করে ফেলে এটা ঠিক না আমারও অনেকে দেশে কাফের বলে আসে নাই আমি অবাক হয়ে যাই এই কাফেরের কথা শুনতে এতগুলো আল্লাহর ওলি কি করে আসে আমার বুঝে আসে না এই কাফেরের কথা শোনার জন্য এরকম ধাক্কা ধাক্কি কি হয় কেন আল্লাহ তুমি হেদায়েত দান করো আমি শুধু আল্লাহর কাছে সাহায্য চাই আর আপনাদের দোয়া চাই দোয়া করবেন ইনশাআল্লাহ দিবেন না তো আবার আর কে আমারে কাফের বললো কে কি ফতোয়া দিল আই ডোন্ট কেয়ার ওইদিকে আমি তাকাই না এর কারণ পিছনের দিকে তাকানোর সময় আমার নাই চিল্লা এখন ঠিক সিংহ সিংহ একটা সিংহ ঘন্টায় ছুটতে পারে নব্বই কিলোমিটার ব্যাগে কত কিলোমিটার একটা হরিণ একটা হরিণ একটা হরিণ ঘন্টায় ছুটতে পারে একশো কিলোমিটার ব্যাগে তাহলে কে জোরে ছুটে জোরে বলতে হবে সিংহ কত কিলোমিটার হরিণ তারপরেও হরিণটা একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সিংহটার কাছে সে ধরা পড়ে যায় এর কারণ সিংহ যখন ধরার জন্য ছোটে সে শুধু সামনে তাকায় সে পিছনে তাকায় না আর হরিণ একশো কিলোমিটার বেগে ছোটার পরেও সে ধরা খেয়ে যাবার ভয়ে বারবার পিছনে তাকায় আর পিছনে তাকার কারণে ওর গতিটা স্লো হয়ে যায় আর সিংহের হাতে বধ হয়ে যায় পিছনে তাকাবার সময় আমাদের নাই চিল্লায় বলো ঠিক আমরা অহংকার শিখি নাই আমরা হিংসা শিখি নাই আমাদের আছে বকে বড় ভালোবাসা আমি বিএনপি বুঝি না আওয়ামী লীগ না জাতীয় পার্টি বুঝি না জামাত ইসলাম বুঝি বুঝি না না পীরের বুঝি না যারাই পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য আমাদের হৃদয়ে জায়গা আছে মুসলমান কেন হিন্দুদের জন্য আমাদের বুকে জায়গা আছে না নাই হিন্দু ভাই যদি বলে আমি ইলাহা ইল্লাল্লাহ ওয়াশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ তার জন্য আমাদের দরজা খোলা আছে না নেই আছে দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম এটা ইসলামের সৌন্দর্য এটা অনেকে বুঝতে চায় না আল্লাহ আমাদেরকে সেই দান করুক আমরা পড়ে আমিন হিংসা বিদ্বেষ অন্যের পিছু লেগে থাকা গিবত করা অন্যকে গালিগালাজ করা অন্যকে কাফের মুশরিক বলে ফতুয়া দিয়ে এই পবিত্র মনসুগুলোকে নষ্ট হওয়া থেকে যেন আমরা বিরত থাকতে পারি আওয়াজ করে পড়তে হবে আমি এই মাইকের সমস্যার কারণে মাহফিল গুলা মায়ের খেয়ে কনসার্টে কনসার্টে শুনছেন মাইকের সমস্যা তারপর যেখানে গান বাজনা হয় মাইকের সমস্যা শুনছেন লাফায় লাফায় জিকির করে ওইখানে মাইকের সমস্যা শুনছেন আমাদের কোরআন গুলোতে মাইকের সমস্যা এগুলো না আগে থেকে ঠিক রাই কর এখন তো মৌসুমের শুরু তুমি তিন চার মাস সার্ভিস দেওয়ার পরে মার্চ এপ্রিল এরকম হইলে হইতে পারে ঠিক না বছরের শুরুতেই যদি এরকম হয় তাহলে তো সর্বনাশ আর মাইক ম্যান ঠিক করতেছে বারবার আমার বা ওর দৃষ্টি আকর্ষণ করা যাবে না একটু চুপ থাকতে হবে